সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আজ। তবে হাটের একেবারে শুরুতে রয়েছে, দেখছেন যে সবেমাত্র কিন্তু গরুগুলো ঢুকতেছে। তো হাট শুরুতে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী বাছুর কেমন দামে চলছে কেনাবেচা সে তথ্যই কিন্তু দেব। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার বাড়ির পোষা?
জি জি বাড়ি।
আচ্ছা, এটা থেকে দুধ কতটুকু পাচ্ছেন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা?
হ্যাঁ,
বকনা বাচ্চা, সতেরো আঠারো লিটার দুধ পাওয়া যায়। আর গাভী কয় দাঁতের ভাই?
গাভী ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কত চেয়েছিলেন?
দাম চাইছি দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ। আচ্ছা, বাসাতে কাউকে দেখাইছিলেন বিক্রির জন্য?
না না, কাউকে দেখেন না, ডাইরেক্টলি হাটে।
ও, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। কত এখন পর্যন্ত বললো?
হ্যাঁ বলছে, অনেকে বলছে পঁচাশি আশি।
কত বলছে? মানে এক লাখ পঁচাশি আশি।
জি জি।
আচ্ছা, আর নব্বই পর্যন্ত দেওয়া যায় নাকি? এক লাখ নব্বই শেষমেশ এক লাখ নব্বই পর্যন্ত দিবেন।
হ্যাঁ সেরকম হলে। জি জি।
তাহলে সতেরো আঠারো লিটার দুধ হবে না? দেখি বাচ্চাটাকে একটু এদিকে। হ্যাঁ থাক থাক, সতেরো আঠারো লিটার দুধ হবে, এক লাখ নব্বই পর্যন্ত হলে বিক্রি হবে এই যে এই গাভীটা। ঠিক আছে, আমরা
যে ধরনের ভাগ্য তোমারও আমার ভাগ্য ব্যবস্থা করতে
দাম চলছে এটা ষাট দিবেন ভাই?
হ্যাঁ,
কয় লাখ ষাট?
এই দুয়ে দেবো, আরে দুয়ে দেবো। ওই ওরা টানলে এখন টানে কমে দিলে সমান হবে।
এটা এটার বাচ্চা কোনটা? বাচ্চা বাচ্চা ও খালি গাই। এখানে দেড়শো আর এক লাখ দশ দাম চলছে এটা। এটা কিন্তু শুধু গাই, বাছুর ছাড়া।
না না না, প্রাণী গরু না মিস হয় এগুলা।
এক লাখ দশ, উনি এক লাখ দশ বললো, আপনারা চাইলেন দেড় লাখ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে না ভাই, আজান হাতে।
দেড় লাখ আর এক লাখ দশ।
হ্যাঁ, এই রাখ, হ্যাঁ এই রাখ।
মানুষ তো তাই।
হ্যাঁ, আপনার দিয়ে দিব গরু।
চারটা বাড়ি একদম সমান আছে,
চারটা বাট দিয়ে বাড়াবে দেখ। হ্যাঁ, বিন্নির মতন
চারটা বাড়ি সমান আছে।
কতটুকু আসবে?
বাবা, যা আছে তাই বাবা।
কতটুকু আসবে দুধ? কতটুকু আসবে?
এখন এখন এই অবস্থায় দুধ আসবে কত?
হুম,
দশ কেজি।
দশ কেজি।
দশ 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 এখন দোয়ালে দশ আসবে বাবা।
এই যে এটা দাম চলছে। এইখানে আরো একটা দেখছি, এই যে গাভীটা আর বাচ্চাটা, এইটা বাচ্চা, বেটি বাচ্চা। আচ্ছা, এই গাভীর দুধ কেমন আসবে ভাইয়া? কতটুকু আসবে? কতটুকু?
এগারো এগারো একবারে এখনই দেবো এগারো।
দুইবারে না একবারে? আর দিনে দিনে কয় লিটার?
হ্যাঁ, তাহলে হিসাব করেন বিকালে সাত।
আচ্ছা আচ্ছা, কত কি দাম চেয়েছিলেন?
চা দাম তিন লাখ ষাট।
ওরে বাবা, বেশ।
দাম টাকা চাইলে তো আমাকে টাকা দিবে না ভাইয়া, আমি দাম চাবো দাও আনো খাওয়ার মালিক।
হ্যাঁ, কত বলছে? কত বলছে?
কেবল আইলাম আমরা তো।
কেবল আইলেন। এখন কত হলে দেওয়া যায়? কত হলে দেওয়া যায়?
চা দাম দুইশো ষাট।
দুইশো ষাট হলে বেচাবেন। আচ্ছা, কাছাকাছি নেন না, বাচ্চাটা কাছাকাছি নেন। এই যে গাভীটা, কয় দাঁতের গাভী?
ভাই কেবল চারটা দাঁত ফেটে বাড়াচ্ছে।
বল, চারটা দাঁত ফাটে বাড়াচ্ছে, তার মানে পনেরো ষোলো লিটার দুধ হবে নাকি?
হ্যাঁ দেখছে।
আইস বাপরে, বাচ্চারও তেজ খুব। তাহলে সব মিলিয়ে পনেরো পনেরো লিটার হবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ।
লাস্ট দেওয়া যাবে একদম ফিনিশিং করতে, হালকা লাভ রেখে ধারণা দেন তো,
হালকা ফিনিশিং তো আমরা বলে দিছি ভাইয়া।
আড়াইশো পর্যন্ত দেওয়া যায় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, বাকিটা আল্লাহ ভরসা।
এটা অরিজিনাল ফ্রিজিয়ানের বাচ্চা, অরিজিনাল।
হ্যাঁ, শেষমেশ আড়াইশো মানে আড়াই লাখ পর্যন্ত হলে বিক্রি করবে।
দাঁত মাত কিনে নিয়ে যা, দাঁত কিনে নিয়ে যাস না টাকা দিয়ে।
তবে গাভীটা কিন্তু সেই উঁচা লম্বা।
হ্যাঁ সেই জাতের বাচ্চা, এটা বার্মার বাচ্চা, বার্মার। একশো খানাতে দশ হাজার দশ হাজার। হ্যাঁ তুমি কিছু খায় আসো তো।
এইখানে একটা গাভী বাছুর দেখছি। এটা এটা কি ফ্রিজিয়ান না জার্সি, কি জাতের এটা ভাই? ফ্রিজিয়ান। বাচ্চাটা কিন্তু সেই সুন্দর। এই যে, আচ্ছা, এটা দুধ কতটুকু আসে?
দুধ হয়েছিল ভাই বাইশ তেইশ।
বাইশ তেইশ। সব ঠিকঠাক আছে? বয়স বয়স নতুন জোয়ান। দাম বলছে ভাইয়া? দাম বলছে?
না না না, দাম
এখন বলে নাই। আচ্ছা, আমাদের বলেন তো কত হলে দেওয়া যাবে? সীমিত একটু লাভ রেখে একটু ধারণা দেন তো কেনা থেকে।
তিন লাখের কাছে যাইতে হবে, তিন লাখের কাছে যাইতে হবে।
হ্যাঁ, তিন লাখের কাছাকাছি যেতে হবে। বাইশ তেইশ লিটার দুধ হবে। আর বয়স বললেন কয় দাঁতে?
জুয়ান উঠেছে এখন আট দাঁত।
জোয়ান উঠেছে, মানে আড়াইয়ের আশেপাশে হবে না?
দেখি কেন বাজার দেখি, বাজার অনুযায়ী বেচাইতে হবে,
আমার আমরা তো নিব না, একটা ধারণা দিচ্ছি,
বাজার অনুযায়ী বেচাইতে হবে। এটা বলা যায় যে এত হইলে বেচাবো না হইলে বেচাবো না, এটা তো বলা যাবে না।
বলা যাবে না।
না।
ঠিক আছে। তবে গাভীটা কিন্তু সেই উঁচা লম্বা, তবে যেটা বোঝা যায় যে আড়াই পর্যন্ত হলে হয়তো বা দেবে। এই যে এই গাভীটা কয় দাঁতের ভাই? ও এখনো দাঁত হয়নি? বাচ্চাটা একটু কাছাকাছি দেন না। আর বেটা বাচ্চা, ওরে বাপরে, হরিণের বাচ্চা ভাই। কত কি চাওয়া হচ্ছিল এটার দাম?
ওই চা দাম দুশো বিশ।
দুশো বিশ। দুধ কেমন আসবে?
দুধ এখন ভাই প্রথম অবস্থায় বারো থেকে তেরো লিটার খেলাবে।
বারো থেকে তেরো লিটার আসবে প্রথম অবস্থায়।
সাগর ভাই ভালো আছি।
নেন, কাজ করছি, কাজ করছি।
এক মিনিট,
দাঁড়ান। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে দাম?
এখন সত্তর আশি বলছে।
সত্তর আশি। কত হলে রাখা যায় লাস্ট?
কাকুর আইছে ভাই এখানকার সবাই কিছু সময় পরে আরো আশি পাইবে।
এটা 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 লাস্ট তাহলে কত হলে দেওয়া যাবে?
লাস্ট ভাই একশো নব্বই পর্যন্ত হলে দেবো।
একশো নব্বই পর্যন্ত হলে, একশো নব্বই। আর এখন পর্যন্ত কত বলছে বললেন?
সত্তর পঁচাত্তর এরকম।
এক লাখ সত্তর পর্যন্ত অলরেডি বলা হয়ে গেছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।